যেটা একেবারে ভাইরাল একটা প্রোডাক্ট 2025-এর খুব দরকার হলো বয়স্ক থেকে শুরু করে বেবি, মানে এটা কিন্তু খুবই উপযোগী একটা। একটু বলে দিই, আপনারা ফ্যান চালাতে পারবেন, হলো একে কম বের হবে, দুইয়ে একটু বেশি, তিনে আরও বেশি বের হবে। পিছন থেকে লাইটটা দেখা যাবে, অন্ধকারে চালাবো তখন এই লাইটটা শো করবে, পানির থেকে অনেক সুন্দর একটা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো নতুন আরেকটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আর আজকের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব মিনি রিচার্জেবল এয়ার কুলার, যেটা একেবারে ভাইরাল একটা প্রোডাক্ট 2025-এর খুবই কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট হবে। এটা কেন কিনবেন? এটা দরকার হলো বয়স্ক থেকে শুরু করে বেবি, মানে এটা কিন্তু খুবই উপযোগী একটা প্রোডাক্ট, মানে গরমের জন্য। তো যারা কিনবেন খুব দ্রুত কিনবেন, কারণ এইগুলা প্রোডাক্ট বেশি গরম পড়লে কিন্তু পাওয়া যায় না। অনেকে ভাববেন যে আমি খুব গরম যখন পড়বো তখন কিনবো, তো এইগুলা মাথা থেকে বাদ দিয়ে এখনই দ্রুত অর্ডার করে ফেলবেন। তো আজকে যে প্রোডাক্টটা দেখাবো এটার কাজ কি হবে? এটার কাজ হলো প্রথমত এটা আমরা চাইলে ফ্যানে চালাতে পারবো। তারপরে এটা এখান থেকে মিস্টটা এত সুন্দর কাজ করে, আমি মানে কি বলবো, এখানে যে নর্মাল পানি দেওয়া আছে এই নর্মাল পানি থেকে একটা ঠান্ডা ফিল পাচ্ছি। তো এই ঠান্ডা পানিটা, নর্মাল পানিটা যেটা আমাদের গায়ে লাগতেছে বা বয়স্ক বা মানে বাচ্চা যেটা হোক না কেন, কোনো ক্ষতি হবে না, কারণ এটা ডিরেক্ট পানির থেকে এটা আমরা মিস্টটা পাচ্ছি। তো এটা খুবই চমৎকার ঠান্ডা পাবেন। আর এখান থেকে চাইলে আপনি এটা অফ করে দিতে পারবেন, চাইলে বাড়াতে পারবেন, আবার এটা অফ করে দিতে পারবেন, শুধু ফ্যান চলবে। এটা আবার একটু রোটেট করা যাবে উপরে নিচে। 2025-এর এটা আপনি ক্যারি করতে পারবেন, কোথাও গেলেন এটা নিয়ে যেতে পারবেন। বা দেখা যায় অনেক সময় বাচ্চা আছে বড় ফ্যানের বাতাসে সহ্য করতে পারে না, তো তাদের এটা মাথার কাছে রেখে দিলেন বিছানায়, খুব সুন্দর একটা ঘুম চলে আসলো। তো এই দেখেন, এটা আমি অফ করে দিলাম, এটা 3 পর্যন্ত স্পিড। আর এটা যদি আমি বলি, এটা কিন্তু একটা রিচার্জেবল এয়ার কুলার হবে। এটার সিস্টেমটা হলো চাইলে টাইপ সি যে চার্জারটা হয়, আমি একটু সহজে দেখাই দিই, দিবেন, দেওয়ার পরে এই আমরা জাস্ট প্লাগে ইন করে দিলে এটা চার্জ হবে। তো এটার বৈশিষ্ট্য পাচ্ছেন কি কি আমি আবার একটু বলে দিই। আপনারা ফ্যান চালাতে পারবেন, মিস্ট চালাতে পারবেন, মানে ফ্যান এবং মিস্ট। মিস্টের কিন্তু তিনটা অপশন আছে। এই হলো একে কম বের হবে, দুইয়ে একটু বেশি, তিনে আরও বেশি বের হবে। তো এটা নর্মাল পানিতেই অনেক ঠান্ডা, চাইলে যদি ফ্রিজের পানি দেন আরও ঠান্ডা হবে। মোটামুটি এটা কিন্তু 2-3 জনের না, একজনের জন্য কাভারেজ, খুব সুন্দর একটা প্রোডাক্ট হবে। চাইলে এটা কিন্তু আমি টাইম সেট করতে পারবো, সেটা অপশন দেওয়া আছে। তারপরে এটা আবার পিছন থেকে লাইটটা দেখা যাবে, মানে যখন আমি অন্ধকারে চালাবো তখন এই লাইটটা শো করবে, পানির থেকে অনেক সুন্দর একটা কালার দেখা যাবে। দেখেন অনেকগুলো কালার এটা চেঞ্জ হয়। তো এটা লাইটের অপশন, এটা মিস্টের অপশন, এটা ফ্যানের অপশন। তো এটা নিয়ে তেমন কিছু বলার নেই, জাস্ট যাদের প্রয়োজন মানে কিনবেন, তো আমার কথা হলো এখনই কিনে ফেলুন, সামনে কিন্তু এটা অনেক দাম বাড়বে। তো আমি বলবো যে যারা নেওয়ার খুব দ্রুত নিয়ে নেবেন, এটা নিয়ে আর কিছু বলবো না। এটা যারা কিনবেন 7 দিনের একটা অফার দিব, কিনবেন মাত্র 2500 টাকা। 2500 টাকা হলে চমৎকার এই মিস্ট এসি কুলার ফ্যানটা নিতে পারবেন এবং সারা বাংলাদেশে 7 দিনকার যেটা বলেছি দাম এটা থাকবে, আবার ডেলিভারি চার্জটা ফ্রি করে দিব। সারা বাংলাদেশ নিতে পারবেন মাত্র 2500 টাকা, 7 দিনের জন্য ডেলিভারি চার্জ ফ্রি। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে দিয়ে দিবেন। সশরীরে আসতে চান, এটা ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্স, ঠিক কাঁচা বাজারে, নিউ মার্কেট কাঁচা বাজারের পেছনে হয়। তো এখানে 17 তলা একটা ভবন আছে, এটা নিচতলা 8 নম্বর দোকান omor Enterprise. এখানে আসলে আপনারা নিতে পারবেন।